আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ভীষণ সুস্বাদু বাঁধাকপি বা পাতাকপি ভাজি। আর আজকের এই বাঁধাকপিটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি। চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে এই বাঁধাকপিটা অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আমি এখানে ছোট সাইজের একটা বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি আর খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে কিছু ছোট চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভাজির জন্য প্যানে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কিছু আস্ত জিরা। আস্ত জিরা ফোড়ন দিয়ে ভাজিটা করলে খেতে ভালো লাগবে, জিরা বাদ দিয়েও ভেজে নেওয়া যাবে। আর দিয়ে দেবো এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। রসুন বাটা দিয়ে দেব হাফ চা চামচ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচের কম পরিমাণে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, এটাও হাফ চা চামচের কম পরিমাণে দিলাম। আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের কম পরিমাণ। মশলাটা নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি মাছ, আর দিয়ে দেব কাঁচামরিচ এবং তেজপাতা। কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি, টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে মরিচ। চিংড়ি মাছটা একটু কষিয়ে নেব। চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি অনেকভাবেই করা যায়। আমি আজকে যেভাবে ভাজি করছি এভাবে ভাজি করলেও এই বাঁধাকপিটা অনেক বেশি ভালো লাগে খেতে। চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আলু। এখানে মিডিয়াম সাইজের একটা আলু চিকন কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপির সাথে আলু মিশিয়ে দিলে খেতে ভালো লাগবে, আলু বাদ দিয়েও ভেজে নেওয়া যাবে। আলু আগে থেকে দিয়ে কষিয়ে নিচ্ছি, যেহেতু আলুটা শক্ত, এভাবে কষিয়ে নিলে আলু সেদ্ধ হয়ে যাবে। চিংড়ি আলু একসাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। এখন মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বাঁধাকপি থেকে যে পানি বের হবে পানিটা সম্পূর্ণ টানিয়ে শুকনো করে নেব। নেড়ে চেড়ে আমি বাঁধাকপিটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর যে পানি বের হয়েছিল পানিটা টেনে গিয়েছে একদম। চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি। ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে এই বাঁধাকপি ভাজিটা। আর এরকম একটা বাঁধাকপি ভাজি থাকলে এই বাঁধাকপি ভাজি দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই খেয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লেগেছে আজকের এই বাঁধাকপি ভাজি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।